কুমিল্লা শহর বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন শহর। আজকের এই ভিডিওতে কুমিল্লা শহরের বিভিন্ন অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখছেন চাঁদপুরের চোখ। গোমতী নদীর পাড়েই অবস্থিত কুমিল্লা মহানগরী বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত। আমরা এখন রয়েছি টমসম ব্রিজ এরিয়াতে। অনেকেই এখানে এসে টমসম ব্রিজ খুঁজে পান না। এটি অত্যন্ত ছোট একটি ব্রিজ, বাম পাশের অংশে দেখতে পাচ্ছেন, সামনাসামনি আসলে কখনো দেখবেন। প্রায় দশ ফিট দৈর্ঘ্যের এই ব্রিজটি। হ্যাঁ, অনেকেই এখানে এসে খুঁজতে থাকেন, এটার উপর দাঁড়িয়ে টমসম ব্রিজ কোথায় জিজ্ঞেস করেন। ডানের অংশটি হচ্ছে কুমিল্লা ইপিজেড এরিয়া। আমরা এখন সোজা চলে যাব কান্দিরপাড় এরিয়াতে। কুমিল্লা শহরের ডুলিপাড়া এলাকায় রয়েছে কুমিল্লা বিমানবন্দর। বিমানবন্দরের সাথেই গড়ে উঠেছে কুমিল্লা ইকোনমিক জোন, ইপিজেড, বিভিন্ন শিল্প কারখানা। এছাড়াও কুমিল্লা থেকে কিন্তু বর্ডার এরিয়াগুলো খুব কাছে। এই শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে রয়েছে বিবির বাজার স্থলবন্দর। এবং ডিজিটাল জনশুমারি ও গণ গৃহগণনা অনুযায়ী দুই হাজার বাইশ অনুযায়ী কুমিল্লার আয়তন এবং জনসংখ্যায় দেশের এগারোতম বৃহত্তম মহানগর এটি। কুমিল্লা শহরে রয়েছে কুমিল্লা শিক্ষা বোর্ড, লালমাই চণ্ডী মন্দির, ময়নামতি যুদ্ধ কবরস্থান, ধর্মসাগর, রূপসা পার্ক, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি ও ময়নামতি সহ বিভিন্ন পর্যটন কেন্দ্র। এখন আমরা রয়েছি কুমিল্লা শহরের সালাউদ্দিন মোড় বলে এটাকে। ডানের অংশ দিয়ে কিন্তু নানুয়ার দিঘির পাড় একটি পর্যটন এরিয়াতে চলে যাওয়া যায়, যে এরিয়াটিতেও যারা নতুন কুমিল্লা আসেন ঘুরে আসতে পারেন, বিকালের সময় কাটানোর জন্য চমৎকার একটি প্লেস। কুমিল্লা কিন্তু পৌরসভা হিসেবে স্বীকৃতি পায় আঠারোশো নব্বই সালে এবং সিটি কর্পোরেশন হয় দশ জুলাই দুই হাজার এগারো সালে। আমরা অলরেডি চলে এসেছি কুমিল্লা শিক্ষা বোর্ডের সামনে। বাম পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুমিল্লা শিক্ষা বোর্ড। দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী কুমিল্লায় মোট জনসংখ্যা প্রায় চৌচল্লিশ লক্ষ। আমরা অলরেডি কান্দিরপাড় এরিয়াতে চলে এসেছি। এখানে আসলেই যানজটের একটা ব্যাপার কিন্তু এখানে আছেই। এবং জেলা হিসেবে বাংলাদেশের একমাত্র যেটার নিজস্ব ক্রিকেট টিম রয়েছে। বাংলাদেশের যে আইপিএল প্রিমিয়াম ক্রিকেট লিগ, সেটাতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স একমাত্র জেলা যাদের জেলা হিসেবে তাদের দল রয়েছে। অন্যান্যগুলো কিন্তু বিভাগীয়ভাবে দল সাধারণত খেলায় অংশগ্রহণ করে থাকে। উনিশশো ষাট সালে সদর দপ্তরের নাম অনুসারে ত্রিপুরা জেলার নামকরণ করা হয় কুমিল্লা এবং উনিশশো চুরাশি সালে কুমিল্লার দুটি মহকুমা চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়াকে পৃথক জেলা হিসেবে পুনর্গঠন করা হয়। কুমিল্লার এ অঞ্চলের ঐতিহাসিক একটি ঘটনা হচ্ছে সতেরোশো চৌষট্টি সালে ত্রিপুরা রাজার বিরুদ্ধে শমসের গাজীর নেতৃত্বে পরিচালিত কৃষক আন্দোলন এ অঞ্চলের একটি ঐতিহাসিক ঘটনা। আমরা কথা বলতে বলতে একেবারে কান্দিরপাড়ের কাছাকাছি চলে এসেছি।
এবার কুমিল্লা শহরের আশেপাশের কিছু এলাকার নাম বলে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। নাতের পেটুয়া, বাগমারা, বড়পাড়া, বেলঘর, ভোলাইন উত্তর, ভোলাইন দক্ষিণ, বিজয়পুর, চাপাপুর, দুর্লভপুর, চৌয়ারা, গালিয়ারা, পূর্ব জোয়ার কানন, পশ্চিম জোয়ার কানন, পেরুল উত্তর, পেরুল দক্ষিণ। আপনারা কে কোন এলাকায় থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা এখন রয়েছি একেবারে কান্দিরপাড়ের পূবালী চত্বরে। অনেকেই এই স্থানটি খুব ভালোভাবে চিনেন। এখানে প্রাচীন কিছু ভবনও রয়েছে যেগুলো এখনও পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কান্দিরপাড়ের এখানে পাঁচটি রাস্তার মোড়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক এবং এই স্পেসটি কুমিল্লার প্রাণকেন্দ্র বলা হয়। পাশেই রয়েছে টাউন হল। আমরা এখন কুমিল্লা শাসনগাছা বাস টার্মিনালে চলে যাব পাশের সড়কটি দিয়ে। কুমিল্লা যেহেতু একটি প্রাচীন শহর, আসলে প্রাচীন হওয়ার কারণে অনেক আগে থেকেই এখানে রাস্তাঘাট হয়ে গেছে এবং ভবনগুলো নির্মাণ করা হওয়ার ফলে এখানে কিন্তু পরিকল্পিতভাবে নতুন করে সাজানোটা খুব সহজ ছিল না। এর ফলে শহরের ভিতরের রাস্তাগুলো যথেষ্ট প্রশস্ত নয়। এখন রয়েছে পুলিশ লাইন্স এরিয়াতে। এর ফলে কিছুটা অগোছালো রয়েছে শহরটি, তবে সময়ের সাথে সাথে এটাকে আধুনিকায়ন করা হচ্ছে এবং রাস্তাগুলোকেও সংস্কার করা হচ্ছে এবং প্রশস্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা এখন রয়েছি শাসনগাছার দিকে। শাসনগাছার দিকে যে রাস্তাটি গিয়েছে শহর থেকে পুলিশ লাইন হয়ে। আপনি যদি কুমিল্লায় বসবাস করে থাকেন চাকরির সুবাদে অথবা কুমিল্লার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন বা কোন উপজেলায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারেন কুমিল্লার সৌন্দর্য এবং ইতিহাস ঐতিহ্য প্রচারের উদ্দেশ্যে। কুমিল্লায় কিন্তু দুটি বাস টার্মিনাল রয়েছে, একটি হচ্ছে শাসনগাছা, আরেকটি হচ্ছে জাঙ্গালিয়া। শাসনগাছা বাস টার্মিনালে মূল প্রবেশদ্বার হচ্ছে আলেকাসর বিশ্ব রোড হয়ে, অনেকেই সহজে চিনবেন ক্যান্টনমেন্ট থেকে ওই দিকটা। আর জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে এ অংশে বাস প্রবেশ এবং বাহিরের স্থান। কুমিল্লা শহরের প্রতিবেশী জেলাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে চাঁদপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকার কিছু অংশ। ঢাকা থেকে কুমিল্লা জেলার দূরত্ব প্রায় ছিয়ানব্বই কিলোমিটার এবং চট্টগ্রাম থেকে কুমিল্লা জেলার দূরত্ব প্রায় একশো আটচল্লিশ কিলোমিটার এবং চাঁদপুর থেকে কুমিল্লা জেলার দূরত্ব সত্তর কিলোমিটার। কুমিল্লা কিন্তু খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য বিখ্যাত। তবে রসমালাই কিনতে গিয়ে কিন্তু অনেকটা বিব্রত হতে হয়। যেখানে আসেন সেখানেই শুধু মাতৃভাণ্ডার আর মাতৃভাণ্ডার। অরিজিনাল মাতৃভাণ্ডার চেনা খুবই মুশকিল, সেটা কান্দিরপাড়ে রয়েছে, খুঁজে নিতে হয়। কুমিল্লার শিক্ষার হার হচ্ছে প্রায় বিরাশি শতাংশ এবং পোস্টাল কোড হচ্ছে পঁয়ত্রিশশো। আমরা এখন রয়েছি কুমিল্লা শাসনগাছা ফ্লাইওভারের উপরে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। অনেক তথ্যবহুল একটি ভিডিও, কুমিল্লা সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান অনেকেই জানে না, যেগুলো জানতে পারবে এই ভিডিও থেকে। এবং বিশেষ করে কুমিল্লার যারা দেখছেন ভিডিওটি, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
প্রিয় ভিউয়ার্স, কুমিল্লায় কিন্তু একটি সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, চারটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং একটি আর্মি নিয়ন্ত্রিত বিশ্ববিদ্যালয় রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে একটি, মেডিকেল কলেজ বেসরকারি রয়েছে তিনটি এবং কামিল মাদ্রাসা রয়েছে দশটি, ক্যাডেট কলেজ রয়েছে একটি, সরকারি পলিটেকনিক রয়েছে একটি। এছাড়াও বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসা তো অনেক রয়েছে, যেগুলো জেলা শহরের পাশাপাশি বিভিন্ন উপজেলা শহরেও রয়েছে। এই ভিডিওর বাইরেও কুমিল্লা সংক্রান্ত অনেক তথ্যই রয়েছে যা আপনার জানা, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।